বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সদর মোহাম্মদ নুরুল আলম, দুনিয়ার কর্মকর্তা। এই যে দেখেন আমার মাশরুম ফার্ম, যাদের মাশরুমের প্রয়োজন যোগাযোগ করবেন। গ্রাম কৃষ্ণপুর, ইউনিয়ন সলিয়াবাকপুর, থানা বানারীপাড়া, জেলা Barishal. Mobile number zero one double eight one one zero two five five eight. এই যে দেখেন আমার নাতি, ছোটো ছেলের নাতির দীর্ঘদিনের শখ ছিল একটা গাড়ি কেনা, তার গাড়ি কেনা হয়ে গেছে। এখন দেখেন সে স্বাচ্ছন্দ্যে হ্যাঁ এই গাড়ি হ্যাঁ চালায়, মাথায় আবার মানকি ক্যাপ দিচ্ছে, চশমা আনতে বলছিল, চশমা আনছি, চশমা চশমা ভেঙে ফেলছে। হুম হ্যাঁ, তো আপনাদের যাদের এরকম ছোটো ছেলেপেলে আছে, এদের ছোটোবেলার এরকম শখ করে গাড়ি আপনি আমি সকলেই কেনার জন্যে হ্যাঁ বাবার কাছে মার কাছে আবদার করছি। অনেক বাবা মাই কিনে যেতে পারে নাই, কিন্তু এখন আমাদের হ্যাঁ নাতির বেলায় আমরা তার শখ পূরণ ইচ্ছা পূরণ করছি।
ছাড় ছাড়।
আপনাদেরও যাদের এরকম ছোটো ছেলে বা নাতি আছে, হ্যাঁ তাদের ইচ্ছা পূরণ করার জন্যে হ্যাঁ এরকম গাড়ি কিনে দেবেন।
এই যে এখন টানবেন।
তার মনে যদি দুঃখ থাকে গাড়ির, তাহলে তার মন খারাপ থাকবে, তার লেখাপড়া ভালো হবে না। তো এরকম ছোটো ছোটো বাচ্চাদের ছোটোখাটো শখ ইচ্ছা আপনারা পূরণ করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।